পবিত্র ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলো এখনো চলছে সিনেমা হলে। এরই মধ্যে ঈদ উল আজহার সম্ভাব্য ছবি নিয়ে তোড়জোড় শুরু হয়ে গেছে। এর মধ্যে ঈদ উল আজহার জন্য তুফান, জঙ্গলি সহ বেশ কয়েকটি বড় বাজেটের ছবির ঘোষণা এসেছে। sakibkhan কে নিয়ে এক সপ্তাহ আগে ভারতে তুফান ছবির শুটিং শুরু হয়ে গেছে। অন্যদিকে সম্ভাব্য ঈদের ছবি জঙ্গলির শুটিং সিয়ামকে নিয়ে শুরু হয়ে গেছে দেশের লোকেশনে। কিছুদিন আগে এই দুই ছবির প্রকাশিত পোস্টার লুক সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই ফেলে দেয়। তুফান ছবিতে sakibkhan এর নায়িকা বাংলাদেশে নাবিলা ও কলকাতার মিম চক্রবর্তী। তবে জঙ্গলি ছবিতে সিয়ামের নায়িকা নাম এখনো প্রকাশ করা হয়নি। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সিনেমা গ্রুপে সিয়ামের নায়িকা হিসেবে তমা মির্জার কথা বলা হয়েছে। আবার কেউ কেউ বুবলির কথাও বলছেন। তবে একটি বিশ্বস্ত সূত্র বলছে, এই ছবিতে সিয়ামের নায়িকা বুবলি। আগামী বৃহস্পতিবার ঢাকার লোকেশনে এই ছবি শুটিং এ অংশ নেবেন তিনি। তবে বুবলি বা ছবির প্রযোজক, পরিচালক কেউই খবরটি নিশ্চিত করেননি। গত রোববার ঢাকার লোকেশনে শুরু হয়েছে জঙ্গলি ছবির শুটিং। এর পরিচালক এম রহিম জানালেন, আগামী শুক্রবার পর্যন্ত এই ধাপে কাজ চলবে। এরপর 27শে এপ্রিল থেকে মানিকগঞ্জের লোকেশনে টানা শুটিং হবে। প্রায় 3 বছর পর নতুন ছবির কাজ শুরু করলেন সিয়াম। বেশ প্রস্তুত হয়ে এই কাজে ফিরেছেন এই নায়ক। এ ব্যাপারে সিয়াম বলেন, নতুনভাবে দর্শকের কাছে ফিরতে চাইছি আমি, এজন্যই সময় নিয়েছি, নিজেকে প্রস্তুত করেছি। অ্যাকশন ঘরানার জঙ্গলি ছবিতে নতুন রূপে দেখা যাবে সিয়ামকে। ঢাকাই ছবির এই নায়ক বলেন, কিছুদিন আগের ছবির আমার লুক প্রকাশিত হয়েছে, সেখানে নিশ্চয়ই আপনারা আমাকে অন্যভাবে পেয়েছেন। এতটুকুই বলি, এই ছবি আমার সিনেমা জীবনের নতুন অভিজ্ঞতা হবে। লুক প্রকাশের পর অনেক অনেক কিছুর সঙ্গে মেলাচ্ছেন, তবে এটি একেবারে একটি মৌলিক গল্পের ছবি। শুটিং এর আগে থেকেই পরিশ্রম করছি। এই চরিত্রের কাজটি শেষ করতে আমাকে অনেক কষ্ট করতে হবে, কারণ একটি ভালো কাজ আগামী ঈদে দর্শকদের উপহার দিতে চাই। সিয়াম আরো বলেন, শুটিং শুরুর প্রায় 6 মাস আগে থেকেই কাজটির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং সেটা শারীরিক ও মানসিক দুইভাবেই। এখন দেখা যাক চরিত্রটি কতটুকু তুলে আনতে পারি। এদিকে কেউ কেউ ধারণা করছে, এত অল্প সময়ের মধ্যে এত বড় একটা বাজেটের সিনেমা শেষ করে ঈদ উল আজহায় মুক্তি দেওয়া সম্ভব হবে কিনা। এই প্রসঙ্গে ছবির পরিচালক এম রহিম বলেন, আমরা টেবিল এই ছবির অনেক কিছু করে ফেলছি। কোনো ছবির প্রি প্রোডাকশন যত ভালো থাকে, বাস্তবে শুটিং এর কাজটি তত সহজ হয়, তাড়াতাড়ি শেষও করা যায়। জঙ্গলি ছবির কাজটি ঠিক সেভাবে সাজানো, সুতরাং কাজটি শেষ করে ঈদ উল আজহায় ছবিটি সুন্দরভাবে শেষ করে মুক্তি দিতে পারবো। জঙ্গলি ছবিতে সিয়ামের নায়িকা বুবলি কিনা বিষয়টি নিশ্চিত না করলেও পরিচালক জানান, চলতি সপ্তাহে চূড়ান্ত হবে নায়িকা। ছবিটির গল্প লিখেছেন আজাদ খান, চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি শাহ। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন এমন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।